করবে সেই হলো ওই কুকুরের জাত কুত্তা। কথা বলেন ঠিক না বে ঠিক? এটা কি আমার কথা? কার কথা? আরো জোরে কন। এখনো যদি করে ঠিক না বে ঠিক? সাবধান সবাই, আল্লাহ আমাদের হেফাজত করে, আমিন। কোরআনের বিরুদ্ধে গেলে, মাহফিলের বিরুদ্ধে গেলে তার পরিচয়গুলো আল্লাহ বলছেন। একদিকে কাফের আবু জাহেলের জাত হবে, এরপর আবার আল্লাহ বলেন কুত্তা শুধু না, আমার আল্লাহ পাক বলেন শোনো রে বান্দা, শুধু কুত্তা কেন, ওরা বান্দরের জাত। কিসের জাত? কথা বলি যাবো বন্ধু ভাই, আজকে মন খুলি বলবো কথা কন। আমার আল্লাহ পাকের কালাম থেকে শুনো ওরা কারা। আল্লাহ বলেন ওয়ালাকাদ আলিমতুমুল্লাযীনা আতাদাউ মিনকুম ফিস সাবত মান লা'আনাহুল্লাহু ওয়া গাযিবা আলাইহি ওয়া জাআলা মিনহুমুল কিরাদাতা ওয়াল খানাযীর ওয়া আবাদাত তাগুত। স্পষ্ট কথা, যারা তাগুতের তাবেদার গোলাম, তাগুতের চাকরি চাকরানি করেছ, তাগুতের গোলামি করে আল্লাহর আইনের বিরুদ্ধাচরণ করেছ, আল্লাহর কোরআনের পক্ষে দায়িত্ব পালনকারী একামতের দিনের বিরুদ্ধাচরণ করেছ, দিন কায়েমের প্রতিষ্ঠান আন্দোলনের ভাইদেরকে ধরে ধরে ক্রস ফায়ার দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছ, হত্যা করেছ, জেল জুলুমে ঢুকিয়েছ। ওরা শুধু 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 বান্দর আর কুত্তা না, ওরা হলো শুয়োর, খানাজির, খিনজির, ওরা ঘোট ঘোট দলেও আছে। কথা কন ঠিক না বেঠিক? মানে এর পিছনে এখন শুধু না, এর পরে পরে যাতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকল মানবতার জন্য ওইটা হলো একটা উদাহরণ, দৃষ্টান্ত। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখন যারা আল্লাহর বিধানে বিরুদ্ধাচরণ করবে ওরা হলো বান্দরের জাত। জোরে কোন ঠিক না ঠিক? শুধু বান্দর না, সূরা আল মায়েদার মধ্যে যদি যান, আমার আল্লাহ পাক বললেন, কুত্তা বললাম, বান্দর বললাম, আরো একটা বাদ থাকলো। বাদ থাকে না ভাই? ষাট নম্বর আয়াত যান, সূরা আল মায়েদার ষাট নম্বর আয়াত আল্লাহ বলতেছেন শুধু বান্দর না, ওরা ঘোত ঘোত পাটি আছে না, ঘোত ঘোত।
এগুলো কি? সুর সুর। আমি আল্লাহ ভাষা শুনে আমার পর রাগ করি, হুজুর আপনি গালি দিতেন উজু থাকবেন? কেউ বলে হুজুর উজু থাক, আমি তো কোরআন থেকে বলবো না, উজু যাবে কেন ভাই? নাকি কোরআন আয়াত আল্লাহ বলেছেন, আমি বললে দোষ কি? আল্লাহ কোরআন কুল হাল উনাব্বিউকুম বিশাররিম মিন, আল্লাহ পাক বলেন ফামাসালুহু কামাসালিল কাল, ওই লোকটার উদাহরণ হচ্ছে একটা কুকুরের সমান কুকুর, কুত্তা। আল্লাহ পাক তাকে বোঝে একটা কুকুর বা কুত্তা। কে বলছে? সরি করেন নাকি? এখন এই আয়াত বলে আল্লাহ পাক আয়াতের শেষ অংশে যা বলেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আপনি বলতে হুজুর সে তো সেই জমানার লোকের জন্য, এই জমানায় কি ওই কথাটা বলা যাবে নাকি? কুত্তা কি বলা যাবে? কারণ এই জমানায় কারো কুত্তা বলে গালি দেওয়া যাবে হুজুরের? যাবে? আল্লাহ বলেন শোনো না, শোনা শোনা ভালো করে। ذلك مثل القوم الذين كذبوا بآياتنا فاقصص القصص لعلهم يتفكرون। ওই আয়াতের ফিনিশিংটা আল্লাহ দিচ্ছেন, শোনো এই উদাহরণটা ওই কওমের জন্য, ওই জাতির জন্য যারা আমার কালামের, আমার আইন নিয়ম নীতিকে মিথ্যা প্রতিপন্ন করেছে, বরং তুমি তাদেরকে শুনিয়ে দাও, জানিয়ে দাও, যাতে করে তারা সঠিক সিদ্ধান্ত নিতে পারে, চিন্তা করতে পারে। অতএব এই কোরআনের বিরুদ্ধে যদি তার ভূমিকা থাকে, এখনো যদি ভূমিকা থাকে, হাজি হোক, গাজী হোক, আলেম হোক, ইমাম হোক, পাবলিক হোক, নেতা হোক, এমপি মন্ত্রী যেই হোক না কেন, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে আল্লাহ পাক তাকে কি বললেন? শেষ পর্যন্ত হাত তুলেছিল। আল্লাহ বলছেন ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলেন আমি তাকে পৃথিবীর অনেক উচ্চ মর্যাদা দিলাম, শ্রেষ্ঠ মর্যাদার আসনে আসীন করলাম, এমনকি হাত তুলে দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। মুস্তাজাব দাওয়া বাড়াইলাম, যা দোয়া করে সরাসরি আল্লাহর দরবারে বিদ্যুতের গতিতে কবুল হয়ে যায়। অথচ ওই লোকটা আখলাদা ইলাল।